আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি উনত্রিশ তারিখ আট নম্বর মাস দুই হাজার চব্বিশে আমরা ভিডিওটা করলাম। তো আপনারা সে কোন জায়গা থেকে দেখা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা দেশ বিদেশের সব ভাই আনতে। আর আমরা রহমান মোটরসের গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি গাড়ি সেল করতে চান অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা গাড়িগুলা সেল করতে পারবা। আর আমরা রহমান মোটরস এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই এটা এক্সচেঞ্জের এক্সচেঞ্জের সুবিধাটা পাবো। তো আর বেশি না মাটিয়া তো আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ। তো আর বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওটা করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এটি হচ্ছে কি Alampur passport office Jogiganj road. Alampur passport office Jogiganj road হচ্ছে কি কদমতলি পাড়ি দিয়া কদমতলি বান থেকে একটু সামনে আইলে আপনারা দেখতে পারবেন কদমতলি তিনতলা জামা মসজিদ। কদমতলি তিনতলা জামা মসজিদ থেকে পাড়ি দিয়ে আপনারা দেখতে পারবেন ওখানে পাম্প একটা আছে, তো এটা নাইম সিএনজি পাম্প নামে পরিচিত। তো এটা বর্তমান নাম হচ্ছে কি Suleman box filling station. Suleman box filling স্টেশনের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটরস। তো আশা করি আপনারা দেখতে পারছেন। ভিউয়ার্স হলো দেখতে পারো আর ওয়ান ফাইভ এম একটা গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা R one five M B S six. তো R one five M B S six গাড়িটা মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনা। তো R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। R one five M B S six দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, এনি টাইম নাম ট্রান্সফার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান লাইভ ভিডিও দেখি আই, এটা আমরা লাস্ট পাঁচ লক্ষ বাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। পাঁচ লক্ষ বাইশ হাজার টাকা পাইয়া R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার সহকারে মাত্র পাঁচ লক্ষ বাইশ হাজার টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন গাড়িটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি সুজুকি জিক্সার মনোটন। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র পঁয়ত্রিশ হাজার kilometre running. Suzuki Gixxer monotone দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে। তো এটার আমরা সেট প্রাইসটা চাইলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি ফোর বি একটা গাড়ি, টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার বিশ মডেল, ডবল ডিস্কের গাড়ি টিভিএস অ্যাপাচি ফোর বি। তো টিভিএস অ্যাপাচি ফোর বি গাড়িটা দুই হাজার বিশের মডেল, জেনারেলি চলছে মাত্র সাতাইশ হাজার kilometre. T V S Apache four V double disc. তো T V S Apache four V double disc দুই হাজার বিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, দুই বছরের কাগজ করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। মাত্র এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাইরা T V S Apache four V double disc দুই হাজার বিশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা, বাজাজ পালসার ডবল ডিস্কের গাড়ি, আঠারো উনিশের মডেল। পিছনের চাকাটা দেখতে পারে একবারে নিউ কন্ডিশনের চাকা, বড় চাকা লাগাইল আছে বাজাজ পালসার গাড়িটার। তো বাজাজ পালসার ডবল ডিস্ক দুই হাজার আঠারো মডেলের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেল ডবল ডিস্ক। তো বাজাজ পালসার ডবল ডিস্ক দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছর কাগজ করা আছে, সিলেটি number plate, smart card, digital প্লেটের গাড়ি বাজাজ পালসার দুই হাজার আঠারো উনিশের মডেল, দশ দুই বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ সাতাইশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ সাতাইশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার ডবল ডিস্ক দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তুমি আর ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশের কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, ব্লু কালার গাড়ি। তো এটা জেনুইনলি চলছে মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, বিশো কিনা, মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার দুই হাজার উনিশের মডেল। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা বাজাজ বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির একটা গাড়ি, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসি দুই হাজার তেইশ মডেলের গাড়ি বাজাজ ডিসকভার। গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতে পারা একবারে নিউ কন্ডিশনের দুইটা টায়ার আছে, ইঞ্জিন কন্ডিশনটা একদম fresh. Bajaj Discover hundred ten C C দুই হাজার তেইশ মডেলের গাড়ি। তো গাড়ি গাড়িটা জেনুইনলি চলছে মাত্র সাত হাজার পাঁচশো kilometre running Bajaj Discover hundred ten C C. তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসি গাড়িটা সেল সিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়িটা। তো গাড়িটা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ষোলো হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ ষোলো হাজার টাকায় পাইরা Bajaj Discover hundred ten C C দুই হাজার তেইশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অনেক দেখতে পারো Bajaj Discover hundred ten C C একটা গাড়ি, Bajaj Discover hundred ten C C, এটা হচ্ছে কি দুই হাজার তেইশের মডেল। এটাও টায়ার কন্ডিশনটা দেখতে পারো, একবারে নিউ কন্ডিশনের টায়ার দুটোটা গাড়ি। তো Bajaj Discover hundred ten C গাড়ি, সিবিএস ব্রেক দুটোটা গাড়ি, Bajaj Discover hundred ten C C. তো লাল কালার গাড়িটা মাত্র এগারো হাজার পাঁচশো কিলো রানিং হয়েছে Bajaj Discover hundred ten C C. তো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির এই গাড়িটাও সেল ডিসিটার গাড়ি, অবশ্যই এটাও নিয়ে আপনারা আপনার নামে কাগজ করতে পারবা। Bajaj Discover hundred ten C C দুই হাজার তেইশ মডেলের গাড়ি। তো এই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আঠারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই তাহলে Bajaj Discover hundred ten C C দুই হাজার তেইশ মডেলের গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ চোদ্দ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ চোদ্দ হাজার টাকায় পাইরা Bajaj Discover hundred ten C C দুই হাজার তেইশ মডেলের গাড়ি। আশা করি সকলে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার। পিছনের চাকাটা দেখতে পারে একবারে নিউ কন্ডিশনের দুটা চাকা আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার বাজাজ পালসার। তো বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চব্বিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ চব্বিশ হাজার টাকায় ফাইরা বাজাজ পালসার দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। পরে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার ষোলো মডেল, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি বাজাজ পালসার, দশ বছরের কাগজ, দুই হাজার ষোলো মডেলের গাড়ি। তো বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের দশ বছরের কাগজ করা গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ বারো হাজার টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড। তো আশা করি গাড়িটা দেখতে। তো ভিউয়ার্স সকলে দেখতে পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা হচ্ছে কি সেল ডিসিটার গাড়ি, দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা হিরো প্যাশন এক্সপ্রো। তো গাড়িটা চলছে জেনারেলি মাত্র উনত্রিশ হাজার kilometre running Hero Passion X Pro. তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা সেল ডিসিটার গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই তাহলে এটা আমরা লাস্ট খালি তিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিলাম। খালি তিয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার বিশ মডেলের গাড়ি সেল দিছি। আশা করি দেখতে পারছেন। দেখতে পারবা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন গাড়িটা হয়েছে কি দুই হাজার উনিশের মডেল, হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র একুশ হাজার কিলোমিটার। হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা হুন্ডা সিবি শাইন গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে দিব। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি গাড়িটি হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, উনিশশো একুশশো কিনে হয়েছে গাড়িটা, দুই হাজার বিশ মডেলের গাড়ি সুজুকি হায়াতি দুই হাজার বিশের মডেল। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং সুজুকি হায়াতি। তো সুজুকি হায়াতি গাড়িটা সেল রিসিটের গাড়ি, অবশ্যই আপনারা নিয়ে আইতে আপনার নামে কাগজ করতে পারবা সুজুকি হায়াতি গাড়িটা। তো সুজুকি হায়াতি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে দিলাম। খালি চুয়াত্তর হাজার টাকা পাইরা সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম নিউ একটা গাড়ি। হুন্ডা ড্রিম নিউ গাড়িটা হচ্ছে কি দুই হাজার একুশের মডেল, বাইশশো কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা ড্রিম নিউ দুই হাজার একুশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র একুশ হাজার কিলোমিটার রানিং হুন্ডা ড্রিম নিউ। তো হুন্ডা ড্রিম নিউ গাড়িটা হচ্ছে কি দুই হাজার একুশের মডেল, বাইশশো কিনা, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, দুইটা প্লেটের গাড়ি হুন্ডা ড্রিম নিউ। তো গাড়িটা আমরা সিল প্রাইসটা চাইলাম খালি অষ্টআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আই তাহলে এটা আমরা লাস্ট খালি পঁচাশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি পঁচাশি হাজার টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিউ দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি নাম্বার। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচ এফ ডিলাক্স এটা হচ্ছে কি দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি হিরো এইচ এফ ডিলাক্স। তো গাড়িটা চলছে মাত্র উনত্রিশ হাজার kilometre running Hero H F Deluxe গাড়িটা। তো হিরো এইচ এফ ডিলাক্স গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো উনিশের মডেল, দুই বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওনার দেখতে পারবা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা টিভিএস মেট্রো প্লাস। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র আটত্রিশ হাজার kilometre running TVS metro plus দুই হাজার আঠারো মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো প্লাস গাড়িটা আছে লিসিটর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা টিভিএস মেট্রো প্লাস গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে দিব। খালি আটষট্টি হাজার টাকা পাইরা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেলের গাড়ি সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা টিভিএস মেট্রো একটা গাড়ি। টিভিএস মেট্রো গাড়িটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশো কিনা টিভিএস মেট্রো, পিছনের চাকাটা নতুন লাগাইল আছে টিভিএস মেট্রো গাড়িটার। তো টিভিএস মেট্রো গাড়িটা চলছে আবার জেনারেলি মাত্র বাইশ হাজার কিলোমিটার, মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেলের গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা টিভিএস মেট্রো গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি সাতষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি সাতষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে রাখতে পারো রানার ফ্রিডম এল এম এর একটা গাড়ি, রানার ফ্রিডম এল এম এর একটা গাড়িটা হয়েছে কি দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি রানার ফ্রিডম। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি পঞ্চান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। খালি পঞ্চান্ন হাজার টাকায় ফাইরা রানার ফ্রিডম, দশ বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হান্ড্রেড টেন সিসির একটা ডায়াং গাড়ি, hundred ten C C Dayang hundred ten C C গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি ডায়াং হান্ড্রেড টেন। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি ছয়চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই, তাহলে এটা আমরা লাস্ট খালি বিয়াল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। খালি বিয়াল্লিশ হাজার টাকা পাইরা ডায়াং হান্ড্রেড টেন সিসির গাড়ি, দুই হাজার দশ পনেরো মডেল, দশ বারো মডেলের গাড়ি ডায়াং হান্ড্রেড টেন সিসি। তো এটা আমরা লাস্ট খালি বিয়াল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারো ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন গাড়িটা হচ্ছে কি দুই হাজার এগারো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি ওয়ালটন ফিউশন। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট খালি পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব ওয়ালটন। ভিউয়ার্স, তো বিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশন গুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর আমরা রহমান মোটরসের বিদেশি বাইক আনতে লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থেকে আইলে আইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলা, কিনে আবার যাওয়ার সময় দুই থেকে চার মাস চালাইয়া আবার এটা সেল করে লিবা, সেল করে দিতে পারবা, আমরা কাছে এটা সেল করে দিতে পারবা। তো এটা সেল করার সময় আমরা গাড়ির কন্ডিশনের উপরে দশ থেকে পনেরো হাজার টাকা কম বেশ করে এটা আবার রিটার্ন রাখি লিমু। এই অফারটা আপনারা লাগিয়ে আছে, সবসময় থাকবো। আর আমরা রহমান মোটরস গাড়িগুলা অনটেস্ট যে গাড়িগুলো আছে এগুলো আমরা কাগজ করিয়া দিয়া থাকি। আর কাগজ যদি মনে হয় একটা গাড়ি থাকে তো ওইগুলো ট্রান্সফার করিয়া আমরা দিয়া থাকি। অবশ্যই আপনারা গাড়িগুলা সেল করতে চাইলে আমরা এখানে সেল করতে পারবা বা এক্সচেঞ্জের সুবিধা আছে। আর এটা সবসময় থাকবো। তো ভিউয়ার্স, কত বিল আমি আপনারা গাড়িগুলা দেখার চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। তার বেশি না মাতি আজ পর্যন্ত বিদায় নিব। সব ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, রহমান মোটরস থেকে সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থেকে আব্দুল আলম। তো ওখানে দেখতে পারবা বাজাজ পালসার ডবল ডিক্সের একটা গাড়ি সেল করছি। পালসার গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম এক লক্ষ ষাট হাজার টাকা। তো আমার ভাই মুরাদ আহমদ ভাই আইসেন আমরা গোলাপগঞ্জ জাঙ্গালাটা থাকি, আইয়া গাড়িটা কিনছেন। আসলে আমরা ভিডিও দেখে আইসেন ভাইয়ে, তো আইয়া আমরা কাছে গাড়িটা কিনছেন। তো অবশ্যই আপনারা বাইর লাগি দোয়া করবা, ভাইয়ের জন্য সুন্দর মতো গাড়িটা নিয়ে চালাইতে পারেন।
আর আগামীতে আরো ভালো একটা গাড়ি কিনতে পারবা ইনশাল্লাহ ভাই। ও দোয়াখান আপনারা সবাই করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারেন আমরা অ্যাপাচি আরটিআর গাড়ি একটা সেল করছি। তো অ্যাপাচি আরটিআর গাড়িটা আমরা গত ভিডিও লাস্ট প্রাইসটা হয়েছে আমার চুয়াত্তর হাজার টাকা। আমার
রাসেল আহমদ।
রাসেল আহমদ ভাই আইসেন উপশহর থাকি, আইয়া আমরা একটা ভিডিও দেখি, গাড়ি ছবি দেখি আইসেন পেজও, আইয়া গাড়িটা কিনছেন ভাইয়ে। ভাই আপনার লগে কিছু দিবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি উপশহর তেরোরতন এলাকার বাসিন্দা। আমি রহমান মোটরসে আইলাম, আইয়া অনেক সেবা পাইছি আলহামদুলিল্লাহ। ভাইও অনেক সেবা করেন, মানুষের অনেক আপ্যায়ন করলা, আর আমরাও গাড়িটা দেখে অনেক ভালো লাগছে। এর লাগে মনে হয় খুব কম খরচে যদি আপনারা কেউ গাড়ি কিনতে চান তাহলে রহমান মোটরস আপনারা যোগাযোগ করবার লাগি বিশেষভাবে অনুরোধ করা যায়।
ধন্যবাদ ভাইরে। তো ভিউয়ার্স, সেটাই থেকে আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো হইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আমরা ওখানে দেখতে পাররা বাজাজ পালসার দুই হাজার চোদ্দ ঘন্টা মডেলের গাড়িটা সেল করছি। তো এই গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম খালি চুরানব্বই হাজার টাকা। আমার ভাই আইসেন হবিগঞ্জ থেকে, মুস্তাফিজুর রহমান ভাই এই গাড়িটা কিনছেন। তো ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। তো আমি অনেকদিন যাবৎ অনেক ব্লগ দেখতেছি রহমান মোটরসের। তো অনেক ব্লগস দেখার পরে ভাবছিলাম যে কীভাবে আমি সিলেট যাব বা রহমান মোটরস থেকে আমি বাইকটা কিনবো। তো অনেকদিন দেখার পর সুযোগ আসলো আজকে। তো আজকে এসে আসার সুযোগটা আসার পরেই আমি বাইকটা কিনি আর কি রহমান মোটরস থেকে। ধন্যবাদ রহমান মোটরসের ভাইদের যারা আমাকে অক্লান্ত পরিশ্রমে বাইকটা রেডি করে দিছে। তো যারা যারা বাইক কিনতে চান অবশ্যই চলে আসবেন রহমান মোটরসে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, সেটি হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর প্রতি সপ্তাহে আপডেট ভিডিওগুলো দেখতে পারবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পাররা বাজাজ পালসার একটা গাড়ি সেল করছি। বাজাজ পালসার গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা হয়েছিলাম এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আমার চাচা আইসেন রায়গড় থাকি, আইয়া আমরা ভিডিও দেখি আইসেন, এই গাড়িটা কিনছেন। চাচা আপনারা লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমার গাড়িটা চয়েস লাগছে। আমি পয়লা ফার্স্ট কাস্টমার সকালকুর টাইম তান গাড়ি দেখিয়া চয়েস হয়েছে। হওয়ার পরে টাউনও গেছি, টাউন থেকে আবার রিটার্ন তান গেছে আইছে, আইয়া বাতিজার সম্পর্ক পরিচয় দিয়া গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার টাকায় দাম সাব্যস্ত করিয়া ও মুহূর্তে গাড়ি লইয়া মানে লইয়া রওনা করে দিছি আর কি। ওকে, আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আপনারা যার যে গাড়ির দরকার মনে করবা যে শোরুমও আইবা, কোনো অসুবিধা না, তাই একবারে ছাড় দিয়ে গাড়ি দিরা বালা গাড়ি আছে তান কাছে। ওকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ চাচারে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবার চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর প্রতি সপ্তাহে সব আপডেটগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।